ছোট একটি গ্রামে থাকত সাগর আর সাদিয়া। দুজনের বন্ধুত্ব ছিল ছেলেবেলার, কিন্তু সময়ের সাথে সাথে বদলে গিয়েছিল নিঃস্বার্থ ভালোবাসায়। কেউ কিছু বলতো না, তবু দুজনে জানতো তারা একে অপরকে ভালোবাসে। সাগর ছিল গ্রামের এক সাধারণ ছেলে, চুপচাপ, অন্তর্মুখী, কিন্তু মনের গভীরে ছিল অগাধ ভালোবাসা। আর সাদিয়া, সে ভালো পরিবারের মেয়ে। দুজন দুই মেরুদণ্ড হলেও বন্ধুত্ব ছিল অটুট। ছোটবেলায় প্রতিটি দিন কাটাতো একসাথে, কাকের ডাক, ভোরের নদীতে স্নান, পুকুরের মাঠে দৌড়ঝাঁপ, আর সন্ধ্যায় সেই আম গাছের নিচে বসে গল্প বলা। সময় বদলাতে থাকলো, স্কুল শেষ হলো, জীবন আগালো। সাদিয়া ভালো রেজাল্ট করে শহরে নামি কলেজে ভর্তি হলো। সাগর রয়ে গেল গ্রামে কৃষিকাজে বাবার সাথে। সাদিয়া শহরে গিয়ে ধীরে ধীরে বদলে যেতে শুরু করলো। ফোনের বদলে মেসেজ, চিঠির বদলে ইনবক্স, আর ধীরে ধীরে চুপচাপ দূরত্ব। সাগর সন্ধ্যায় আম গাছের নিচে যেত একটা চিঠি হাতে করে, যেটা সে সাদিয়াকে লিখত, কিন্তু কখনোই পাঠাতো না। চিঠিগুলোর ভাষা ছিল এক অপ্রকাশিত ভালোবাসা। একদিন হঠাৎ করে খবর এলো সাদিয়ার বিয়ে ঠিক হয়েছে। সাগরের চোখে জল এলো না, কিন্তু বুকটা ফেটে গেল। সাগর কাউকে কিছু বলল না, কেবল একটা চিঠি লিখল, সাদিয়া, তোর বিয়েতে যাব না, কারণ ওখানে আমার থাকার কোনো মানেই হয় না। কিন্তু যদি শেষবারের মতো দেখা করতে চাস, আমি থাকবো আমাদের পুরনো আম গাছটির নিচে। সন্ধ্যাবেলায় সেদিন সাগর চিঠিটা পাঠিয়ে দিল, কিন্তু উত্তর এলো না। বিয়ের দিন ঘনিয়ে এলো, চারদিকে হই হুল্লোড়, কত যে আনন্দ। গ্রামের সবাই শহরে বিয়েতে আমন্ত্রিত, শুধু সাগর বসে আছে সেই আম গাছের নিচে, চোখে একরাশ প্রতীক্ষা। বিকেল গড়িয়ে সন্ধ্যা এলো, গাছের ছায়া বড় হতে লাগলো।
হঠাৎ করে দূর থেকে সাদা শাড়িতে একটা মেয়ে হেঁটে আসছে, ধীরে ধীরে, নিঃশব্দে। সাগর উঠে দাঁড়ালো। সাদিয়া মেয়েটি মাথা নিচু করে বলল, আমি এসেছি শেষবারের মতো। নিঃশব্দে কিছুক্ষণ মুহূর্ত কেটে গেল। সাদিয়া বলল, জানিস, আমি চেয়েছিলাম তোকে কিছু বলতে বারবার, কিন্তু শহরে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছিলাম। সাগর বলল, আমি জানি, শহর মানুষকে হারিয়ে দেয়, শহর মানুষকে বদলে দেয়, শুধু তোকে নয়, আমাদেরকেও। সাদিয়া চোখে জল এনে বলল, আমি তোকে ভালোবাসতাম, আর এখনো বাসি, কিন্তু সাহস হয়নি বলার। সাগর হেসে বলল, তুইও বলিসনি, আমিও বলিনি, কিন্তু ভালোবাসা কি শব্দে আটকে থাকে? সাদিয়া কাঁপা গলায় বলল, আমায় এখন যেতে হবে। সাগর মাথা নিচু করে বলল, তুই সুখে থাকিস। সাদিয়া চলে গেল, কিন্তু যাওয়ার সময় চোখে জল ছিল, সেটা অনেক কিছু বলে যাচ্ছিল। সেই রাতে ঝড় উঠল, বজ্রপাত, বৃষ্টি, আর অন্ধকারে হারিয়ে গেল সব আলো। খবর এলো, সাদিয়ার গাড়ি দুর্ঘটনায় পড়েছে। হাসপাতালে নেওয়ার আগেই সাদিয়া মারা গেছে। গ্রাম জুড়ে শোক নেমে এলো। সাগর আর সেই দিন কারো সাথে কথা বলেনি। পরের দিন সেই আম গাছের নিচে দেখা গেল সাগরকে, হাতে একটি চিঠি, চোখে শূন্যতা। চিঠিটা সে আম গাছের গুঁড়িতে রেখে দিল। সাদিয়া, তুই শেষবারের মতো দেখা করতে এসেছিলি, আমি জানি। তুই শুধু শরীরটাই নিয়ে গেছিস, মনটা যে এখানেই রেখে গেছিস। আমি রোজ আসবো এখানে, হয়তো একদিন আবারও তুই আসবি। ভালোবাসা মরে নাই, সাদিয়া। সেই থেকে প্রতিদিন বিকালে গ্রামের মানুষ দেখে সাগরকে সেই আম গাছের নিচে বসে থাকতে, চুপচাপ, কারো সাথে কথা নেই, কারো সাথে কথা বলে না আর। বছর ঘুরে যায়, একদিন সাগরকে আর সেই আম গাছের নিচে দেখা যায় না।
আম গাছের নিচে পাথরে খোদাই করে লেখা থাকে, এইখানে এক ভালোবাসা ছিল, শেষবারের মতো দেখা, সাগর ও সাদিয়া। শেষবারের মতো একটি হৃদয় ছোঁয়া ভালোবাসার গল্প, যেখানে ভালোবাসার কথা কখনোই বলা হয়ে ওঠে না, কিন্তু অনুভব থেকে যায় চিরকাল। সাগর ও সাদিয়ার বন্ধুত্ব কিভাবে নিঃস্বার্থ ভালোবাসায় রূপ নেয় আর কিভাবে ভাগ্য তাদের আলাদা করে দেয়, এই গল্পে তা তুলে ধরা হয়েছে গভীর আবেগে। এই গল্পটি সেই সব মানুষের জন্য যারা ভালোবাসাকে অনুভব করেন, ভালোবাসার মানুষটাকে হারিয়েও ভালোবাসতে জানেন। বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।